বিশ্ব যখন ঠান্ডা যুদ্ধের উত্তেজনায় টকবক করছে, তখন সোভিয়েত ইউনিয়নের গোপন গবেষণাগারে জন্ম নিচ্ছে এক অবিশ্বাস্য প্রকল্প, একটি উড়ন্ত এয়ারক্রাফট ক্যারিয়ার, যা সমুদ্রের ওপর দিয়ে ঘন্টায় পাঁচশো কিলোমিটার গতিতে ছুটে যেতে পারবে। এই প্রকল্পের পেছনে ছিলেন বিশ্বের অন্যতম রহস্যময় এবং প্রতিভাবান air space engineer Robert Bartini. তার কল্পনায় তৈরি হয়েছিল Bartini A twenty five hundred, a giant ground effect base aircraft carrier, যা নৌযুদ্ধের ইতিহাস বদলে দিতে পারে। বার্টিনির এই স্বপ্নের শুরু উনিশশো ষাটের দশকে, যখন তিনি গ্রাউন্ড ইফেক্টের বৈজ্ঞানিক রহস্য কাজে লাগিয়ে এক নতুন ধরনের পরিবহন ব্যবস্থার কল্পনা করেন। গ্রাউন্ড ইফেক্ট মানে যখন কোনো বিমান মাটির খুব কাছাকাছি দিয়ে উড়ে যায়, তখন তার লিফট বেড়ে যায় এবং ড্র্যাগ কমে যায়। এ যেন এক অদৃশ্য বুদবুদের ওপর ভেসে থাকা। বার্টিনির পরিকল্পনা ছিল এই প্রযুক্তি কাজে লাগিয়ে সোভিয়েত ইউনিয়নের এয়ারক্রাফট ক্যারিয়ারের সীমাবদ্ধতা দূর করা এবং দ্রুত যে কোনো জায়গায় যুদ্ধবিমান পাঠানো। বার্টিনির প্রথম মডেল ছিল এ টু থাউজেন্ড, যার একটি স্কেল মডেলও তৈরি হয়েছিল। কিন্তু তিনি থেমে থাকেননি, তিনি আরও বড়, আরও শক্তিশালী এ টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের নকশা করেন। একশো আশি মিটার লম্বা, একশো বিশ মিটার উইংস্প্যান। এটি ছিল এক বিশাল দৈত্য, যা দশটি জেট ইঞ্জিনের শক্তিতে ঘন্টায় ছশো কিলোমিটার গতিতে সমুদ্রের মাত্র বিশ মিটার উপরে উঠতে পারে। এই উচ্চতায় উড়লে সমুদ্রের ঢেউ বা খারাপ আবহাওয়া কোনো বাধা হতে পারবে না। এতে থাকত বিশটি ফাইটার জেট, কয়েকটি এ ডাব্লিউ এ সি এস বিমান এবং চারশো জনের বেশি ক্রু। এই এয়ারক্রাফট ক্যারিয়ারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এতে থাকা ফাইটার জেটগুলো সরাসরি ডেক থেকে টেক অফ করতে পারে, কোনো ক্যাটাপল্ট ছাড়াই। কারণ এ টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের গতি এত বেশি ছিল যে জেটগুলো প্রায় তাদের কমব্যাট স্পিডেই উড়ে যেতে পারত। এতে ছিল দুটি কন্ট্রোল টাওয়ার, একটি সামনে আর দুটি ভার্টিক্যাল স্ট্যাবিলাইজারের ওপরে। তবে ল্যান্ডিং ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিমানকে ঠিক এ টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের গতিতে এসে ডক করতে হতো, যেন এয়ার টু এয়ার রিফিউলিংয়ের মতো, কিন্তু আরও জটিল। এ টোয়েন্টি ফাইভ হান্ড্রেড এর আরও একটি বড় সুবিধা ছিল এর স্টেলথ ক্যাপাবিলিটি। নিচু দিয়ে উড়ে যাওয়ায় এটি সহজে রাডারে ধরা পড়ত না, ফলে শত্রুপক্ষের জন্য এটি এক অদৃশ্য আতঙ্ক। সোভিয়েত মিলিটারি প্ল্যানাররা এই প্রকল্পের দারুণ আগ্রহ দেখান, কারণ এটি আমেরিকার নৌবাহিনীর আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারে। তবে এই স্বপ্নের পথে ছিল অনেক বাধা। এত বড় এবং জটিল প্ল্যাটফর্ম তৈরি, রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করতে ছিল বিশাল চ্যালেঞ্জ। এর জন্য বিশেষ ডক, রিফুয়েলিং এবং সার্ভিস সুবিধা দরকার ছিল, যা সোভিয়েত অর্থনীতির পক্ষে তখন সম্ভব ছিল না।
তাছাড়া এত বড় একটি উড়ন্ত ক্যারিয়ারকে রক্ষা করার মতো কোনো যুদ্ধজাহাজ ছিল না। এটি সহজেই শত্রুর মিসাইলের টার্গেট হতে পারত। পারমাণবিক শক্তি ব্যবহার করার চিন্তাও হয়েছিল, কিন্তু সেই সময়ে প্রযুক্তিতে তা ছিল অসম্ভব। সবচেয়ে বড় ধাক্কা আসে উনিশশো চুয়াত্তর সালে, যখন Robert বার্টিনি মারা যান। তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই এই প্রকল্পও থেমে যায়। যদিও পরবর্তীতে অ্যালেক্সিভের নেতৃত্বে আরও কিছু গ্রাউন্ড ইফেক্ট ক্রাফট তৈরি হয়। বার্টিনির এ টোয়েন্টি ফাইভ আর আলোর মুখ দেখেনি। আজও বার্টিনি এ টোয়েন্টি ফাইভ হান্ড্রেডে রয়েছে এক রহস্যময় অসমাপ্ত স্বপ্ন হিসেবে। এটি শুধু সোভিয়েত ইউনিয়নের প্রযুক্তিগত সাহসিকতার নির্দেশ নয়, বরং প্রমাণ মানব কল্যাণ ও প্রযুক্তির মেলবন্ধনে কতটা অবিশ্বাস্য কিছু সম্ভব। বার্টিনির এই প্রকল্প আজও অনুপ্রেরণা দেয় নতুন প্রজন্মের ইঞ্জিনিয়ারিং ও গবেষকদের, যারা গ্রাউন্ড ইফেক্ট ভেহিকল ও মাল্টিটাইম অ্যাভিয়েশনের নতুন সম্ভাবনা খুঁজে চলেছেন। এখনও বার্টিনি এ টোয়েন্টি ফাইভ হান্ড্রেডের গল্প শুনলে মনে হয় হয়তো একদিন কোনো এক অজানা ভবিষ্যতে এই স্বপ্ন সত্যি হবে। এটা ছিল সোভিয়েত ইউনিয়নের হারিয়ে যাওয়া উড়ন্ত aircraft carrier Bartini A twenty ফাইভের রহস্যময় কাহিনী।